স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসিক কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জোবার রোদে ছলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাঁ খাঁ সীমান্তে মুক্ত সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে ক্ষীর দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার বউ স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের ওদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের সভ্য তো শাড়ির স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলজলেক রাঙা পোষ্টায় স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বনোদদা স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন করতা খুকির অমন তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ই লেখার আমার কবিতার খাতা আমার কবিতার খাতা